কাঁথি দেশপ্রাণ ব্লকের দক্ষিণ সরদা শিবালয় মন্দির প্রাঙ্গণে দক্ষিণ সরদা স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিচালনায় একদিনের নকআউট ফুটবল খেলা অনুষ্ঠিত হলো শনিবার। অকালে প্রয়াত দীপক দাস, প্রকাশ মাইতি, সঞ্জয় দাস, মদন সাউ, সুরজিৎ মাইতিদের স্মরণে 16 দলীয় এই ফুটবল প্রতিযোগিতা। সম্মানীয় অতিথিদের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন ও মাঠ পরিক্রমার মাধ্যমে খেলার সূচনা হয়। সূচনা পর্বে প্রধান অতিথি ছিলেন গ্রাম প্রধান ভবানী কর। সম্মানীয় অতিথি ছিলেন স্বপন পণ্ডা, বিশ্বেশ্বর পণ্ডা, কাশেম খান, সজল মাইতি, গোবিন্দ প্রসাদ কান্ডার, অশোক ঘোষ, সত্যরঞ্জন সাউ, পরমানন্দ কামিলা, হামিদ খান, ঝাড়েশ্বর হাজরা, রামেশ্বর হাজরা, সুকমল মাইতি প্রমুখ। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন প্রাক্তন গ্রাম সদস্য আরতি পাণ্ডব। খেলা চলাকালীন শিবালয় ও শীতলা মন্দিরে পুজো দিতে আসেন তৃণমূল প্রার্থী উত্তম বারিক, সঙ্গে খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস। তিনি খেলোয়াড়দের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে শুভেচ্ছা জানান। বহু দর্শকের উপস্থিতিতে খেলা পরিচালন করেন সংগঠনের পক্ষ থেকে পলাশ মাইতি, সুশান্ত দাস, দীপেন্দু মাইতি, বিজন সাউ, সহদেব গিরি দাস, নান্টু দাস, তপন পয়রা, মুক্তি মাইতি, দেবু সাউ, হারাধন দাস, সুপ্রতীক মাইতি, ঝন্টু চন্দ্র, জিতেন্দ্র বাগ, সৌমিত্র সাউ, রাজা দাস, নান্টু দাস। সমস্ত খেলা পরিচালনা করেন রেফারি সৈকত দাস, দেবব্রত মাইতি, সমীরণ মাইতি, অক্ষয় বেরা। খেলোয়াড়দের চিকিৎসা পরিষেবা দিতে উপস্থিত ছিলেন দেশপ্রাণ ভিলেজ হেলথ সংগঠনের প্রতিনিধিগণ। খেলা শেষ হতে অধিক রাত হয়ে যায়। খেলা শেষে চ্যাম্পিয়ন দলকে 30,000, রানার্সকে 20,000 টাকা সহ ট্রফি এবং অন্যান্য পুরস্কার দেওয়া হয়। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন সরদা অঞ্চলের উপপ্রধান ও সংগঠনের মুখ্য উপদেষ্টা সমীর পাণ্ডব।
কর্মসূচি ছিল মহাদেব মন্দিরে পুজো নিবেদন করা এবং মা শীতলা দেবীর মন্দিরে পুজো নিবেদন করে মায়ের আশীর্বাদ নিয়ে নির্বাচনী প্রচারে বেরাবো। তার মাঝে দেখলাম পাশে খেলা হচ্ছে, সৌজন্যমূলক সাক্ষাৎ করে গেলাম।
আজকে কোথায় কোথায় কর্মসূচি রয়েছে আপনার?
আজকে 2 নম্বর ব্লকের অনেকগুলো কর্মসূচি রয়েছে, পরবর্তীকালে 3 নম্বর ব্লক, পরে খেজুরি, তারপর চণ্ডীপুর।
প্রচারে সাড়া কেমন পাচ্ছে?
অভূতপূর্ব সাড়া, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
দাদা, আজকে 2 নম্বর ব্লকে আপনাদের ডে নাইট ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, কি বলবেন?
আমাদের দক্ষিণ সরদা গ্রাম সংসদে এই টুর্নামেন্টটা 6 বছর ধরে হচ্ছে। এলাকার সমগ্র যুবক মিলে এই টুর্নামেন্টটা বিগত দিন থেকে করে আসছে। এবছর আমরা একটু রূপ পরিবর্তন করেছি এই টুর্নামেন্টের। বিগত দিনে ডেতে হতো, এবার আমরা ডে নাইট করেছি এবং আমাদের এই এলাকা থেকে পাঁচজন তরতাজা যুবক বিভিন্ন সময়ে অকস্মাৎভাবে এবং যেটা আমরা কল্পনাও করিনি, একদম অকাল প্রয়াণ হয়েছে ওদের। কেউ 32 বছর বয়স, কার 35 বছর বয়স, কার 40 বছর বয়স, এরকম পাঁচজন তরতাজা যুবক আমাদের ছেড়ে এই 3 বছরের মধ্যে চলে গেছে। তাদের স্মৃতির উদ্দেশ্যে, তাদের স্মৃতিটাকে আমরা আগামী দিনে আমাদের গ্রামের মানুষের কাছে তুলে ধরার লক্ষ্যে এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে আমরা এই 16 দলীয় টুর্নামেন্ট ডে নাইট আমরা এবছর একটু বৃহৎ আকারে করছি এবং এলাকাবাসীর সহযোগিতায় নিয়ে সকলকে সঙ্গে নিয়ে আমরা এই টুর্নামেন্টটা এবছর একটু নতুন আঙ্গিকে করছি।
এই খেলা চ্যাম্পিয়ন ট্রফি সহ কত টাকা পুরস্কার দিচ্ছেন?
আমাদের মোট 16টি দল, চ্যাম্পিয়ন পাবে 30,000 টাকা নগদ এবং ট্রফি, এবং যে রানার্স হবে সে পাবে 20,000 টাকা এবং ট্রফি। সেই সঙ্গে যে চতুর্থ এবং তৃতীয় এবং চতুর্থ তাদেরকেও আমরা ভালো ট্রফি এবং প্রত্যেককে ট্রফি সহ আমাদের ভালোভাবে তাদেরকে আমরা আপ্যায়ন করব। এবং টোটাল আমরা যতজন খেলোয়াড় এখানে উপস্থিত আছে এবং গ্রামবাসী যারা উপস্থিত আছে সকলকে আমরা এখানে দুপুরে মধ্যাহ্ন ভোজনে আমন্ত্রণও জানিয়েছি।
এই খেলার মাধ্যম দিয়ে কি বার্তা দিবেন এলাকাবাসী?
এই খেলার মাধ্যম দিয়ে আমরা আমাদের বিশেষ করে গ্রামে, আমরা এই গ্রামে আমাদের ছোট মাঠ, গ্রামের ভেতরে আমাদের যে যুব সম্প্রদায় বিভিন্ন সময় খেলতে গিয়ে সমস্যার সম্মুখীন হয়। কীরকম এইখানে আমাদের একটা প্রাইমারি স্কুল আছে, আইসিডিএস সেন্টার আছে, নার্সারি স্কুল আছে। আমরা আমাদের এই গ্রামের কাছে এই বার্তাটা দিতে চাই যে সবাই আমাদের গ্রামের ছেলে, খেলতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়, কিন্তু খেলাধুলা একটা শরীরের মানে একটা কি বলে যত্নবান নিলে শুধু পড়াশোনা নয়, খেলাধুলা শরীরকে তরতাজা করে, মনটাকে বিকশিত করে এবং শরীর গঠনের ক্ষেত্রে সাহায্য করে। সেই সঙ্গে সঙ্গে যে পাঁচজনের নামে আমরা এই টুর্নামেন্ট করছি তাদের স্মৃতিটাকে আগামী দিনে আমরা গ্রামের কাছে তুলে ধরতে এই যে পাঁচজন ছেলে গ্রামের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকতো, এদেরকে আমরা ভুলবো না, এদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং খেলাধুলার মান আগামী দিনে আরও ভালো হোক। এবং আমাদের যেসব ছেলেরা এখন মোবাইলে বিভিন্নভাবে মানে কি বলে অপসংস্কৃতিতে ঢুকে যাচ্ছে, সবসময় গেম বিভিন্ন রকম, সেটা থেকে সরে এসে যদি খেলাধুলায় মন দেয় তাহলে আরও তাদের শরীর শারীরিক গঠন, মানসিক বিকাশ হবে। এই বার্তাটাই দিতে চাই।